নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। কুম্ভ রাশির শনির সাড়ে সাতির তৃতীয় চরণ, শনি মহারাজের বরদান পেতে চলেছে। ঠিক এই সময় থেকে শনি মহারাজ কুম্ভ রাশিকে দুহাত ভরে অর্থ দিতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। আপনি যদি কুম্ভ রাশি মানুষ হন, আপনার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিও। কারণ কুম্ভ রাশির শনির সাড়ে সাতি শুরু হয়েছে, প্রথম চরণ বেশ আপনাদের সমস্যার মধ্যে দিয়ে গেছে। দ্বিতীয় চরণ সেটা আপনাদের বিশেষ করে আপনাদের মানসিক এবং আপনার বৈবাহিক এবং আপনার ফ্যামিলিগত আর্থিক সমস্ত দিক থেকে এই যে দ্বিতীয় চরণ, দ্বিতীয় চরণটা হচ্ছে পিক চরণ, অর্থাৎ আপনার রাশির উপর দিয়ে শনি যখন পাস করেছে, মানসিক চাপ, স্বাস্থ্য, বৈবাহিক জীবন, আর্থিক জায়গা, কেরিয়ারের জায়গা, এই জায়গাগুলো কিন্তু সমস্যাগুলো কিন্তু তৈরি কিন্তু করেছে। এই যে তৃতীয় চরণ শুরু হয়েছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে, মোটামুটি এখনও দু বছর মতন আপনাদের সাড়ে সাতি চলবে, সাড়ে সাতির তৃতীয় চরণ চলবে। এই তৃতীয় চরণটাতে আপনারা কি ফল পাবেন, কোন কোন দিকগুলো আপনাদের ক্ষেত্রে শুভ যাবে এবং কোন দিকগুলো আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে, আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, আমি অলরেডি কুম্ভ রাশির এই যে শনি যে বক্রি হচ্ছে তেরোই জুলাই থেকে এবং সাতাশে নভেম্বর, তার উপর অলরেডি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বরের মধ্যে কুম্ভ রাশি কোন কোন ঘটনাগুলো ঘটবে তার উপর আমার ভিডিও কিন্তু দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নিন ভিডিওগুলো। কিন্তু কুম্ভ রাশির আগামী দু বছর কেমন যাবে, এই সাড়ে সাতি তৃতীয় চরণ শনি আপনাকে কি রেজাল্ট দেবে? দেখুন, শনি হচ্ছে কর্মের ফলদাতা। আমি বারবার বলি, শনি যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভ যদি থাকে, সাড়ে সাতিতে আপনাকে রাজা করতে পারে, এই সাড়ে সাতি আপনাকে রাজা করতে পারে। এবং এই শনি যদি আপনার অশুভ থাকে, আপনাকে রাজা থেকে ভিখারি করে দিতে পারে। শনি কলিযুগে কিন্তু বিশেষভাবে প্রভাব কিন্তু রয়েছে। বারবার এই কথাটা বলি, কুম্ভ রাশির দ্বিতীয়ভাবে শনি অবস্থান করে। দ্বিতীয় ভাব কি? দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের কথা বলা, দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের পরিবার, ফ্যামিলি, কুটুম, অর্থ, এই জায়গাগুলো কিন্তু দ্বিতীয় ভাবগুলোকে কিন্তু দেখায়। এই দ্বিতীয়ভাবে যখন শনি অবস্থান করবে, আমি বলবো অটোমেটিক আপনাদের কোন কোন দিকগুলো ভালো দিতে পারে। প্রথম হচ্ছে আপনাদের এই সময় ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে, আমি বলবো ব্যাংক ব্যালেন্সের জায়গাটা বৃদ্ধি করবে। এবং আপনাদের ফ্যামিলিগত দিক থেকে যে সমস্যাগুলো চলছিল কুম্ভ রাশি, এই ফ্যামিলি যে সমস্যা আপনাদের এই প্রথম চরণ দ্বিতীয় চরণে যে সমস্যার সম্মুখীন হয়েছিলেন, সেই সমস্যাগুলো অনেকটা আপনাদের কাটবে। এবং এর পাশাপাশি আপনার আত্মীয় স্বজন, পরিবার পরিজনদের কাছ থেকে কিছুটা আপনারা কিন্তু সহযোগিতা কিন্তু কিন্তু পাবেন কুম্ভ রাশি। কুম্ভ রাশি ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমি বলবো কথা, কথার দিকটাতে অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন, যেটা কথার মাধ্যমে আপনার কিন্তু শত্রুতাটা বাড়বে, কথার দিকে নিয়ন্ত্রণ রাখুন। এবং বেশ কিছু ক্ষেত্রে কোনো আপনি গাড়ি কিনছেন বা কোনো সম্পত্তি ক্রয় করছেন, এখানে কিন্তু আপনারা অবশ্যই অ্যালার্ট থাকুন। সম্পত্তি ক্রয়, গাড়ি কিনছেন, এখানে কিন্তু সতর্কভাবে ইনভেস্টমেন্টগুলো কিন্তু আপনারা করবেন। তবে কুম্ভ রাশি আমি বলবো এই দু বছর যে সাড়ে সাতির যে পিরিয়ড রয়েছে না, বিয়ের জন্য যারা দীর্ঘদিন প্রচেষ্টা করছিলেন, দ্বিতীয় ভাব যেহেতু আমাদের পরিবারের জায়গা, এখানে কুটুমের জায়গা, এখানে কিন্তু আমি বলবো বিয়ের জায়গাটা কিন্তু আপনাদের ফাইনাল হয়ে যাবে। যারা অবিবাহিত রয়েছেন, আনম্যারিড রয়েছেন, আপনাদের বিবাহ কনফার্ম হতে চলেছে এই সাড়ে সাতি পিরিয়ডে। এবং আপনাদের এই সময় technical field, I T sector, travel tourism, export import, এই সকল জায়গাতে যারা ইনভলভ রয়েছেন, আপনি কুম্ভ রাশির মানুষ, লিখে রাখুন, এই সময়টা কিন্তু আপনাদের জন্য কিন্তু অতি শুভ ফল কিন্তু আপনাদেরকে কিন্তু দিবে কুম্ভ রাশি। কুম্ভ রাশি একটি যে জায়গা আপনাকে আমি বলবো, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে নতুন কাজের সুযোগ আসবে, অফার আসবে, নতুন কাজ, নতুন চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে, প্রবল সম্ভাবনা, অতি প্রবল সম্ভাবনা রয়েছে। এবং এই সাড়ে সাতি আপনাকে কি করাবে দেখুন, সাড়ে সাতি বিশেষ করে এই সময়টাতে আপনাদের আটকে থাকা যে কাজ, সেই কাজগুলো আপনাদের কিন্তু হবে। দীর্ঘদিন পেন্ডিং হয়ে আছে যে কাজ, দ্বিতীয় চরণ আপনাকে যাওয়ার আগে শনি আপনাকে কিন্তু দু হাত ভরে কিন্তু দেবে। বিশেষ করে আপনাদের কোনো সম্পত্তি যোগ দেখা যাচ্ছে, অর্থের জায়গাটা আপনাদের আরও ভালো হবে, ইনকামের জায়গা আপনাদের বাড়বে। অনলাইন কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখানে আপনারা ভালো ফল আপনারা পাবেন। এবং আপনাদের প্রচেষ্টায়, আপনাদের ইচ্ছায় আপনারা কিন্তু অনেক দূর কিন্তু এগাবেন। আমি এইটুকুটা দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলছি। এবং সন্তানের জায়গাটা, যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছিলেন, সন্তান প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং নতুন কোনো ব্যবসা আরম্ভ করার, নতুন কোনো আপনি প্ল্যানিং করতে পারেন, এই সময়টা কিন্তু আপনাদের দেখা কিন্তু যাচ্ছে। শিক্ষাক্ষেত্রে কিন্তু খুব ভালো, যারা হায়ার এডুকেশান করছেন তাদের ক্ষেত্রে ভালো। এবং বুদ্ধির যারা যারা কাজকর্ম করছেন, কথার দ্বারা যারা কাজ করছেন, এই সাড়ে সাতিতে আপনারা কিন্তু ভালো ফল পেতে চলেছেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির শনির কৃপায় আমি বলবো আপনাদের ভাগ্যের চাকা কিন্তু ঘুরিয়ে দিতে চলেছে। এবং এই সময়টাতে আপনাদের শত্রুতা কিছুটা হবে, কিছু কিছু ক্ষেত্রে শত্রুতা হবে, কিন্তু শত্রু আপনাদের শান্ত হবে, শত্রু আপনাদের শান্ত হয়ে যাবে এবং আপনাদের পারিপার্শ্বিক পরিবেশ আপনাদের পক্ষে আসবে, পারিপার্শ্বিক পরিবেশগুলো আপনাদের পক্ষে আসবে, কর্মক্ষেত্রে আপনাদের উন্নতি হবে এবং যেখানে আপনি রয়েছেন আপনাদের মান সম্মান প্রতিষ্ঠা এই সময় লাভ কিন্তু করাবে। শনি আপনাদের বেশ কিছু ক্ষেত্রে মানসিক চাপ কমাবে এবং আপনাদের এই সময়টাতে আপনাদের অর্থনৈতিক জায়গা, আপনাদের কোনো জায়গাতে বড় টাকা আটকে ছিল, সেই টাকা আপনাদের রিকভারি কিন্তু হবে। আমি তিনটি জায়গা আপনাদেরকে বলবো। প্রথম কথা হচ্ছে যেখানে অর্থ লেনদেনের জায়গা আছে, অর্থাৎ আপনি কাউকে একটা অর্থ দিচ্ছেন, সেখান থেকে আপনি অর্থ পাবেন, একটু কোশ্চেন মার্ক রয়েছে আমার। অর্থাৎ টাকা ধার দেওয়ার ব্যাপারে অবশ্যই সতর্ক থাকুন, কথা বলার দিকে সতর্ক থাকুন, সেখান থেকে শত্রুতা হবে। এবং কোনো প্রপার্টি বা কোনো গাড়ি কিনতে চাইছেন, সেখানে একটু সতর্ক কিন্তু থাকুন। সাড়ে সাতি চলছে, কিছু কিছু ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নিতে পারেন। অবশ্যই একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে এই শনি সাড়ে সাতির তৃতীয় চরণ আমি বলবো, প্রথম চরণ এবং দ্বিতীয় চরণে আপনারা যেটা পাননি লিখে রাখুন, তৃতীয় চরণ আপনাকে কিন্তু বেস্ট রেজাল্ট দিতে চলেছে। অর্থাৎ সাড়ে সাতি যখন ছাড়ে কিনা, তখন মানুষকে কিন্তু যদি শনি ভালো থাকে আপনাকে কিন্তু অনেক কিছু দিয়ে কিন্তু যাবে। অর্থাৎ যে জায়গাগুলো আপনার হারিয়ে গেছে সেই জায়গাগুলো কিন্তু আবার আপনি পুনরুদ্ধার আপনার কিন্তু হবে, হারানো সাম্রাজ্য আপনি কিন্তু ফিরে কিন্তু পাবেন। এবং এই সময়টাতে আপনাদের ফরেন থেকেও কিন্তু লাভ হবে, ফরেনের অ্যাক্টিভিটিগুলো আপনাদের বাড়বে। এবং যারা কনস্ট্রাকশনের কাজ করছেন সেখান থেকে আপনারা লাভ পাবেন, বা ল্যান্ডের বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনারা লাভ পাবেন। এবং বিশেষ করে ডেলি ইনকাম আপনাদের বাড়বে, ডেলি ইনকামের জায়গাটা আপনাদের এই সময় বাড়বে। এবং শনি দ্বিতীয়ভাবে থেকে আপনাদের আত্মীয় স্বজন থেকে বেশ কিছু হেল্প আপনারা পাবেন। পাশাপাশি শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে আমি বলবো, আবারও বলছি, বিশেষ করে আপনাদের প্রমোশন, যাদের প্রমোশনটা আটকে ছিল, কৌশিকদা আমার প্রমোশনটা হচ্ছে না, আমার ট্রান্সফারের জন্য চেষ্টা করছি, এই সাড়ে সাতির তৃতীয় চরণ আপনাকে কিন্তু ট্রান্সফারটা করে দেবে, প্রমোশনটা আপনার হয়ে যাবে এবং আপনার বেশ কিছু ক্ষেত্রে সুযোগগুলো কিন্তু আসবে, অপরচুনিটিগুলো নিয়ে কিন্তু আসবে। কিন্তু দেখতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে শনি স্থিতি কেমন রয়েছে, এখানে কিন্তু দেখা দরকার। অর্থাৎ কেউ কেউ বলেন যে কৌশিকদা কুম্ভ রাশিতে ভালো বলেছিলেন, আমার হচ্ছে না কেন? আমি আবারও বলবো, শনি স্থিতি যদি আপনার ভালো থাকে, আপনাকে এই সময় কিন্তু এই তৃতীয় চরণে আপনাকে কিন্তু রাজা করতে পারে, আপনাকে অর্থনৈতিক জায়গা আপনাকে খুব ভালো কিন্তু দিতে পারে। এবং গ্ল্যামার ফিল্ডের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, শিল্পকলা অভিনয় জগতের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, কুম্ভ রাশি ভালো ফল পাবেন, আমি বলছি খুব দায়িত্ব নিয়ে। এবং আপনাদের এই সময় উন্নতির জায়গা, অর্থাৎ নিজের ডেভেলপমেন্টের দিকটাতে আপনাদের মানসিকতা কিন্তু খুব বাড়বে এবং পরিবারের ক্ষেত্রে আপনাদের দায়িত্ব বাড়বে। পরিবারের ক্ষেত্রে আপনার দায়িত্বটা আরও তিনগুণ কিন্তু বৃদ্ধি কিন্তু করবে এই সময়। তবে আমি একটি কথা বলবো, কুম্ভ রাশির ক্ষেত্রে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ বেশ কিছু গুড লাক নিয়ে আসবে, বেশ বেশ কিছু শুভ সংবাদ নিয়ে আসবে। আপনারা কী উপায় করবেন? আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন, অশ্বত্থ গাছের নিচে অবশ্যই সরষের তেলের প্রদীপ আপনারা দিবেন এবং মহাদেবের উপাসনা করুন, নিশ্চিতরূপে আপনারা লাভ পাবেন। এবং এর সাথে সাথে শনির বীজমন্ত্র পাঠ করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং আপনারা astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে প্রচুর শেয়ার করুন। ধন্যবাদ।